গ্র্যাজুয়েশনের প্রথম সেমিস্টার পরীক্ষা আর দূরে নেই। এখন যদি তুমি বসে থাকো তাহলে কিন্তু পস্তানো ছাড়া আর কিছু থাকবে না। তাই মনে করলাম তোমাদের সামনে গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশন একের পর এক নিয়ে আসি। আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি গ্র্যাজুয়েশনের প্রথম সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মেজরের থ্রি ইয়ার্স পাস কোর্স বা ফোর ইয়ার্স অনার্স কোর্সের গুরুত্বপূর্ণ সাজেশন। হ্যাঁ, ফ্রেশ ক্যান্ডিডেট এবং সাপ্লি ক্যান্ডিডেট উভয় স্টুডেন্টই তৈরি করবে আজকের এই গুরুত্বপূর্ণ সাজেশন। এখানে তোমাদের দিয়ে দিচ্ছি গুরুত্বপূর্ণ আটটি প্রশ্ন। হ্যাঁ, মাত্র আটটি প্রশ্ন। এই আটটি প্রশ্নকে তৈরি করলে তোমাদের গ্র্যাজুয়েশনের প্রথম সেমিস্টারে প্রত্যেকটা প্রশ্ন কমন পাবে। তাই মনে করলাম এই গুরুত্বপূর্ণ সাজেশন আর সময় নেই, তাই দিয়ে দিই তোমাদের সামনে। তোমাদের সামনে এই গুরুত্বপূর্ণ সাজেশনটাকে তুলে ধরি। তার আগে একটি মাত্র অনুরোধ করব, যদি এই সাজেশনটা তোমার কাজে লাগে তাহলে অবশ্যই এই গুরুত্বপূর্ণ ভিডিওটাকে তোমার বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করবে, যাতে এই গুরুত্বপূর্ণ আটটি প্রশ্ন বিশিষ্ট সাজেশন তোমার বন্ধুও তৈরি করতে পারে। এবং ভিডিওতে একটি লাইক একদম দিতে ভুলো না কিন্তু। তো চলো দেখে নাও গ্র্যাজুয়েশনের প্রথম semester three years pass course বা ফোর ইয়ার্স অনার্স কোর্সের গুরুত্বপূর্ণ last minute suggestion fresh candidate এবং সাপ্লি ক্যান্ডিডেট উভয়ের জন্য গুরুত্বপূর্ণ এই সেশনটা তোমার সামনে স্ক্রিনের মধ্যে তুলে ধরছি। এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর মধ্যে সবার আগে প্রথম প্রশ্ন তোমরা করে রাখবে, রাষ্ট্রচিন্তার ইতিহাসে গ্রিক রাষ্ট্রচিন্তার অবদান আলোচনা করো। গুরুত্বপূর্ণ দশ নম্বরের প্রশ্ন। করবে নেক্সট প্রশ্ন, মধ্যযুগে রাষ্ট্রচিন্তার সাধারণ বৈশিষ্ট্যগুলি লেখো। প্রত্যেকটা প্রশ্ন খুব বেশি গুরুত্বপূর্ণ তোমার প্রথম সেমিস্টার পরীক্ষার জন্য। তিন নম্বরের প্রশ্ন করবে, মধ্যযুগে রাষ্ট্রচিন্তার ইতিহাসে সেন্ট অগাস্টাইনের চার্চ ও রাষ্ট্র বিষয়ে তত্ত্বটি আলোচনা করো। নেক্সট চার নম্বরের প্রশ্ন, মেকিয়াভেলিকে নবজাগরণের সন্তান বলা হয় কেন? এই প্রশ্নটা ঘুরিয়ে আবার অন্যভাবে দিতে পারে। কি দিতে পারে? তোমাদের পরীক্ষা দিতে পারে মধ্যযুগে নবজাগরণের আন্দোলনে মেকিয়াভেলির অবদান লেখো। পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। হ্যাঁ, পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে অবশ্যই তুলে ধরছি। তার আগে বলবো আজকের এই গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশন তোমার বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করছো। করে পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, রাষ্ট্রের প্রকৃতি সম্পর্কে হেগেলের ভাববাদী তত্ত্ব আলোচনা করো। এই প্রশ্নটিও তোমাদের দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। করে ছয় নম্বরের প্রশ্ন, মার্কসের দ্বন্দ্বমূলক বস্তুবাদ বা ঐতিহাসিক বস্তুবাদী তত্ত্বটি আলোচনা করো। দ্বন্দ্বমূলক বস্তুবাদ বা ঐতিহাসিক বস্তুবাদ যে কোনো একটি তোমাদের পরীক্ষা দিতে পারে গুরুত্বপূর্ণ দশ নম্বরের প্রশ্ন হিসেবে। করবে এখান থেকে নেক্সট প্রশ্ন, মার্কস ও এঙ্গেলসের দ্বন্দ্বমূলক বস্তুবাদী দর্শন আলোচনা করো। এই প্রশ্নটিও দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং এখান থেকে একদম লাস্ট প্রশ্ন তোমরা করে রাখছো, সার্বভৌমিকতা সম্পর্কে লক বা রুশোর ধারণাটি ব্যাখ্যা করো। এই প্রশ্নটি অন্যভাবে আবার ঘুরিয়ে দিতে পারে তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য। কি দিতে পারে? প্রকৃতি রাজ্য সম্পর্কে লক বা রুশোর ধারণাটি ব্যাখ্যা করো। তোমাদের গুরুত্বপূর্ণ একটি কথা বলে দেওয়া প্রয়োজন, এই যে সার্বভৌমিকতা সম্পর্কে লক বা রুশোর ধারণাটি ব্যাখ্যা করো বললাম, এক্ষেত্রে লক আর রুশোর ধারণাটার পার্থক্য দিতে পারে। তাই বলবো গুরুত্বপূর্ণ লকের মতবাদ বা রুশোর মতবাদ ভালো করে প্রস্তুত করে রাখলে তোমরা পার্থক্যটাকে খুব সহজেই লিখতে পারবে। এখানে দিলাম গুরুত্বপূর্ণ মাত্র আটটি প্রশ্ন। এই আটটি প্রশ্ন বেশিরভাগই ক্ষেত্রে বলতে হয় দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, তবে কোনো কোনো ক্ষেত্রে এই প্রশ্নটি থেকেও আবার পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন দিতে পারে। তাই দশ নম্বরের হিসেবে এই প্রশ্নগুলি যদি তৈরি করো তাহলে পাঁচ নম্বরের ক্ষেত্রেও তোমরা সহজেই তৈরি করতে পারবে বা পরীক্ষায় লিখে আসতে পারবে। এর পরবর্তীকালে তোমাদের সামনে গুরুত্বপূর্ণ কয়েকটি টিকা আমি দিচ্ছি, যে টিকাগুলো শুধুমাত্র পাঁচ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ বলে আমার মনে হলো। এই গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশনের যে টিকাগুলো দিয়েছি সেগুলোকে চটচট করে খাতায় নোট ডাউন করো এবং এগুলোকে তৈরি করা তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য। এখানে যে প্রশ্ন দিয়েছি তার প্রথম প্রশ্ন তোমরা করে রাখবে জন স্টুয়ার্ট মিলের সংশোধনবাদী উদারনীতিবাদ। কথা বুঝতে পারছো? স্টুয়ার্ট মিলের যে উদারনীতিবাদ বা সংশোধনবাদী উদারনীতিবাদ, এটা তোমরা তৈরি করে রাখছো। তারপর করে রাখবে সেন্ট অগাস্টাইনের ঈশ্বর নগরী তত্ত্ব, বা করে রাখবে সেন্ট অগাস্টাইনের দুই নগরী তত্ত্ব, করে রাখবে মধ্যযুগের রাষ্ট্রচিন্তায় দুই তরবারি তত্ত্ব, টিকা আকারে এগুলোকে তোমরা করে রাখছো। করবে মার্কসের সর্বহারা শ্রেণীর একনায়কত্ব করে রাখবে, করবে গ্রিক রাজনৈতিক চিন্তায় সফিস্টদের অবদান করে রাখবে এবং লাস্ট করে রাখবে গ্রিক রাষ্ট্রচিন্তার গুরুত্ব আলোচনা করো। এই যে গুরুত্বপূর্ণ টিকাগুলো দিলাম সেই টিকাগুলো শুধুমাত্র পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমাদের পরীক্ষায় আসবে বলে আমার মনে হয়। হ্যাঁ, তোমাদের কি বললাম, ফ্রেশ ক্যান্ডিডেট এবং সাপ্লি ক্যান্ডিডেট, অর্থাৎ এবছর যারা প্রথম সেমিস্টার এক্সামে ব্যাক পেয়েছে তাদের জন্য এই গুরুত্বপূর্ণ সেশন, এবং ফ্রেশ যারা প্রথম সেমিস্টার এক্সাম দিচ্ছ তাদের জন্য তো রয়েছে এই গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সেশনের প্রত্যেকটা প্রশ্ন খুব বেশি গুরুত্বপূর্ণ তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য। কি মনে করছো আরো অন্যান্য কোনো সাবজেক্টের গুরুত্বপূর্ণ সেশন চাই, লাস্ট মিনিট সেশন চাই, তাহলে তুমি কি করবে, কমেন্ট সেকশনে যাও, কমেন্ট সেকশনে গিয়ে তোমার কোন সাবজেক্টের গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সেশন দরকার সেটা তুমি আমাকে জানাবে। কারণ তোমরা যারা মনে করছো যে গুরুত্বপূর্ণ সেশন লাস্ট মিনিট সেশন এখনো পাওনি গো, কমেন্ট সেকশনে জানানোর পরবর্তীকালে সেই সাবজেক্টেরই লাস্ট মিনিট সেশন খুব শীঘ্রই তোমাদের সামনে নিয়ে আসবো। আশা করবো এই গুরুত্বপূর্ণ সেশনটা তোমার কাজে লাগবে। তাহলে তোমার বন্ধুদের বেশি বেশি শেয়ার করো। খুব শীঘ্রই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ সাজেশনে। এখনকার জন্য টাটা।